আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ সিলেট বোর্ডের শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছো রসায়ন অ্যান্ড পৌরনীতি। রসায়নের প্রশ্ন এখনও সলভ করি নাই, কিছুক্ষণের মধ্যে সমাধান পেয়ে যাবা। প্রথমে পৌরনীতি সমাধান করেছি, তোমরা এখন পৌরনীতির উত্তরটা দেখে নেবা, মিলিয়ে নেবা তোমাদের কয়টা সঠিক হয়েছে। সাথে সাথে খাদিমানি স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং প্রতিদিন সঠিক উত্তর পাওয়ার জন্য এই পেজ লাইক দিয়ে সাথে থাকতে পারো। কাছে যেটা আছে সেটা হচ্ছে ক সেট। আমি উত্তর যা বলে দেব কালো দাগানো অবস্থায়, তোমরা দেখে নিবা। প্রথমটার উত্তর হচ্ছে গ জ্যাক রৌসু, দুই নম্বরটার উত্তর হচ্ছে প্রীতিতাত্ত্বিক, তিন নম্বরটার উত্তর হচ্ছে ক এক দুই সঠিক, চার নম্বরটার উত্তর হচ্ছে গ্রীষ্মে, পাঁচ নম্বরটার উত্তর হচ্ছে এক দুই তিন সঠিক, মানে চারটা তিনটাই সঠিক। ছয় নম্বরের উত্তর হচ্ছে সার্বভৌমত্ব, সাত নম্বরটার উত্তর হচ্ছে রাজনৈতিক স্বাধীনতা, আট নম্বরটার উত্তর হচ্ছে আন্তর্জাতিক আইন, নয় নম্বরটার উত্তর হচ্ছে কিউবা, দশ নম্বরটার উত্তর হচ্ছে ঘ আদালতের কাজে সরকার প্রধানের ইচ্ছার প্রতিফলন ঘটে, এগারো হচ্ছে কল্যাণমূলক এবং বারো নম্বর হচ্ছে তিনটাই সঠিক। নম্বর তেরো নম্বর হচ্ছে পঞ্চদশ, চোদ্দ নম্বর হচ্ছে গ অধিকার রক্ষায় মানুষ মানুষকে সচেতন করে তোলা, পনেরো হচ্ছে সুপরিবর্তনীয়, ষোলো হচ্ছে রাষ্ট্রপতি, সতেরো হচ্ছে আপিল বিভাগ, আঠারো হচ্ছে সুষ্ঠু নির্বাচন, উনিশ হচ্ছে দলের দীর্ঘস্থায়ী শাসন পরিচালনার বন্দোবস্ত করা, বিশ হচ্ছে তিন, একুশ হচ্ছে পরিকল্পিত আবাসন ব্যবস্থা গড়ে তোলা, বাইশ হচ্ছে এক দশমিক সাতত্রিশ। এবার হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে ক নম্বর সঠিক, চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে গ নম্বর এ কে ফজলুল হক, পঁচিশ পঁচিশ নম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ছাব্বিশ নম্বর হচ্ছে এক এবং তিন সঠিক, মানে খ উত্তর। সাতাশ নম্বর এখানে আণবিক লেখা আছে, আণবিক এটা আসলে প্রচল প্রচলিত না, এজন্য অনেকে দেখে এটা চিন্তা পড়ে যেতে পারো যে আণবিক কি নাম প্রথম শুনলাম। আসলে তোমাদের পৌরনীতি বইয়ে লেখা আছে পারমাণবিক, এটা আণবিকও হবে পারমাণবিকও হবে, তবে উত্তরটা সঠিক হচ্ছে নাগাসাকি, গ নম্বর সঠিক। আঠাশ নম্বরটা হচ্ছে সার্ক এবং উনত্রিশ নম্বরটা হচ্ছে এক দুই তিন সঠিক এবং ত্রিশ নম্বরটা হচ্ছে ক সান সান ফ্রান্সিসকো। আশা করি তোমরা উত্তরটা সঠিক পেয়েছো। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি সুন্দর সঠিক সমাধান দেওয়ার জন্য। সাথে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেয়ার করে সবাইকে জানিয়ে।